আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী রয়েছেন, আজকে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবারে যারা ওমান থেকে দেশে রিয়াল পাঠাবেন কত টাকা রেট পাবেন এবং স্বর্ণের রেট কত বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, স্বর্ণের রেটটা জানার আগে আপনাদের সবাইকে আমি বারবার বলি যে উমানে তিরিশটার মতো স্বর্ণ ক্রয় বিক্রয়ের কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন থাকতে পারে, ব্যাট ট্যাক্স মজুরি মিলিয়েও ভিন্ন ভিন্ন থাকতে পারে। তবে প্রতিনিয়ত স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হয় বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে, তাই স্বর্ণের রেটটা বা টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই আপনারা যখনই টাকা পাঠাবেন বা স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই কয়েকটা দোকান দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। আমি সকালে যে আপডেটগুলি পাই সেগুলি আপনাদেরকে জানাই, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে হতেও পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁয়তাল্লিশ রিয়াল তিনশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম বিয়াল্লিশ রিয়াল তিনশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানি রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চুয়াল্লিশ রিয়াল তিনশত সাতানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল সাতশত তিন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল আটশত একান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেত্রিশ রিয়াল তিনশত এক পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের Al Jadeed, Unimoni, Joyalukkas, Lulu, Hamdan, Purshottam আরও বিভিন্ন এক্সচেঞ্জে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।